আমরা যখন ম্যাচ সিলেক্ট করি দেখি আমাদের সাথে পড়ে যায় দুই দুইটা বিবেস।
अबे साले तभी।
समझ रहे हो?
তারপরে আর কি আমরা শূন্য থেকে ল্যান্ড করি, ওরে শূন্য না, আর আমরা প্লেন থেকে এখন ল্যান্ড করব। তো প্লেন থেকে ল্যান্ড করে আমরা যা করি তোমরা দেখো। বিবেশ জন পড়ছে কিল তো করতেই প্লেন থেকে ল্যান্ড করলে শূন্য থেকে ল্যান্ড করো। ওমা আমার আমার প্যারাশুট ওই কেসলো গা। হন নামতাছি যাইতাম যাই আমরা কিলো রঙাবো ভাই, বুঝছেন? তাহলে কিলো রঙাবো। বিবেশ পড়ছে, একটা নাম হয়েছে আজিম গেমিং, আর এই আর একটা হয়েছে লিওডিস গেমিং, আর একটা হয়েছে টাকলু ভাই। আমি হাগলু বাবা যখন লুট করে যেতেছিলাম, এক হাগলু দিয়ে আমার মারতেছে, মানে হাগলু বাবারে হাগলু বাবা মারতে গে আমি হাগলু বাবা ব্রেন খাটাইয়া গাড়ি থেকে লয়ে যাই। আর যাই যেতে দেখি ভাই আজিব ভাই কিল করা শুরু করছে, গেমিং আজিব ভাই আজিব গেমিং কিল করা শুরু করছে। তো আকাশ বেড়া তারা নিয়ে যাইতেছিলাম আমি হাগলু বাবা ব্রেন খাটাইয়া। তো যাইতে যাইতে দেখি ভাই একই নেমি, ওরে ভাই ভাই মেরে দিব তাড়াতাড়ি দুইটা জায়গা। আরে মেরে দিল মেরে দিল, তাড়াতাড়ি দূর দেই ভাই। যেই আমি গাড়ি লিয়ে হাওয়াতে বাসতে বাসতে যাইতেছিলাম, তো হাওয়ার পুতারা কি করছে লাইভ দিকা দিকা আমরা মারতে আইতেছে। তিন মিনিটে যাইতেছিলাম, রিভাইভ দিতাম আমি হাগলু বাবা বেরেন খাটাইয়া যাইয়া দেখি ভাই গাড়ি গাড়ি এত ঠিক মতো চালাইতারি না, তাড়াতাড়ি যাই। তাই তখন আমি যাইতেছিলাম, তখন আমার গাড়ি আটকা জায়গা আটকা ডাইরেক্ট উল্টে যায় উল্টে আছে গা। অহন আমার ইনিমি মাইরা লোল দিব ভাই, দেখেন না আপনারা। অহন লোল দেন দিব ই ইরাহি মানা যা আমার নেট গেছিল গা, লেগে আমার মাইরা মেরা নেট দে। এই যে ভাই দেখেন এখানকার পোলারা বস্তির পোলারা হাগলু বাবারা দে, এর প্রতিশোধ তো নিতে হইব, কোনো সমস্যা নাই। হাজিম গেমিং তার নাম জুমপুষার, ঠিক আছে? তো উনি তো আমার জন্য কি লেগা উনি রিভাইভ দিব, এই যে একজন রিভাইভ দিছে আরেকজন রিভাইভ দিয়ে দিব। তো রিভাইভ দেওয়ার পরে রিভাইভ দেওয়ার পরে আমাদের সাথে কি হয় তোমরা দেখো। তো আমরা প্যারাশুট থেকে আবার নামতেছিলাম, তো নাইমা নাইমা সাইরাতে আমরা কিছু নাইমা সাইরাতে আমরা কিছু লুটমুট করি। তো লুটমুট করে যেন আমরা নিচে যাইতেছিলাম ভাই এনিমি এই এনিমি মারামার একটা ওয়াল বলে, এই ওয়াল প্ল্যাক কভার চলে গেছে। এই একটা একজন বিপদ আইতাছে, আয়া ভাই মারা গিয়ে শুরু করছে, দুইটা রেলে মেরে দেয়, আমার আমি ফুল ড্যামেজ দেই, ইউটিউবার আবার ইউটিউবার আবার কিল চুরি করতে ভাই, সামনে আরো দুইটা ভাই আমি ড্যামেজ দেই, কিলা চুরি দিয়ে রাখে। এই বিবেস বিবেসের একটাই সমস্যা, কিল চুরি করতে এসপাটারা কিল চুরি বড় বড় কিল চুরি করতে করতে এই জীবন যায়। এ বড় বল যদি খেলে এত বাদ খেলে ভাই বিবেস, মানে লাস্টে বিবেস তো জানি পিসিতে গেলে একিস করে এলাকা পারে না, কিন্তু ভাই দুই একিস করে এলাকা পারে না, কিন্তু ভাই দুইটা পিলার রে মারতে পারছে না বোর্ডের বেশি। তো আমরা আবার বড় তারা নিয়ে সামনে দেয়া আগাইতেছিলাম, তো ভাই নিমিরে ড্যামেজ দেই, কিন্তু হালার বহালায় কিনলে চুরি দিয়ে ওঠে। এ হালাই কিনলে চুরি করবার লেগে স্মার্ট এই হাজিম গেমিং। তো আমরা কিছু লুটপুট করে আবার সামনে আগাইতে দিতে যায়, আবার সামনে আগাইতেছিলাম। তো আর এনিমি এখান থেকে আরো আছে ভাই, এই যে মেরে দিছে, আরেকজন মেরে দিছে। তো ওর কাছে ইংলিশ না ছিল, এই ভাই মেরে দিছে, আমরা তো ভাই পারি না, হম আমারে মেরে দিছে রে। আচ্ছা ভাই আমরা এখন সামনে আগামু, সমস্যা নাই, আমাদের টিমের আছে এক নম্বর ভাই এখান দাইতেছে রিভাইভ দিত। তো এই যাবো হেলি আমদা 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 এই আজি ভাই আমদা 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 তোরালার গিরালা। তো আমরা শেষমেশ মরা যাই, তারপরে তার বড় রান্তাছে জুম পোষার। এই যে ভালো খেলে কেন, ভালো খেলে রে, ও একলে মেরে দিছে। যে আমার রিভাইভ দিব দুজন মিলা, রিভাইভ দেওয়ার পরে যেটা হইতে পারে দেখো, এই যে রিভাইভ দিছে, ফাইনালি আমাদেরকে রিভাইভ দেয় নাই না।
सिस्टम पार देंगे।
তো দেওয়ার পরে লাস্ট জুনে এত ভিডিও রেজিস্ট্রিং হয়েছে, তোমরা দেখতে তাহো। আর বাইরে ভিডিওটা এত মানে এত পরিমাণ কফিলিন করে দিও ভাই, যাতে ভিডিওটা ভাইরাল হয়। নেই ভাইরাল হইব না, কিন্তু যতদিনই দেখো ভিডিওটা কফিলিন করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে? তো ওরা যেটা রিভাইভ দিত একটা ফেসবুক পেজতে দেখলে ফেসবুক পেজটা ফলো করে দিও। আর ভাই কমেন্টে যায় কমেন্টে জানি কেন, তো ফাইনালি আমাদেরকে রিভাইভটা দিয়ে দেয়। রিভাইভটা দিয়ে দেওয়ার পর আমরা ল্যান্ড করে মাটিতে, মানে শূন্যতে না শূন্যতে আমরা মাটিতে ল্যান্ড করি, আমরা জুমের ভিতরে যাই। তো ভাই বিবেস দুই বিবেস উড়া দুরা কিল করতেছে, উড়া দুরা মানে কি কম ভাই। এই জুমের মাঝে আমরা এখন বাইরে লুটমুট কিছু লুট লুট করে নিছি ভাই। গাড়ি তো গাড়ি তো চালাইতে দিব, বুঝেন নাই? আমি জুম বসা বলতে জুম্বুসের ক্যারেক্টার চিনি না, কিন্তু
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
তাহলে জুম্বুস দিনে আমি মারতে চিনি। দেখি আমাদের একটা কিলো হয় নাই। তারপর আমরা বেড়ে বেরেন খাড়ায় আগাইতেছিলাম। তো লাস্ট জুমে এমন একটা কাহিনী ওই এখানে কি ফাইটে তোমরা দেখো, তো উড়া ধরা না ফাইট হই। তো ফাইটের উপর আমরা উইন হয়ে যাই। তো আমরা যখন সামনে আগাইতেছিলাম একটা স্কোর আইতেছিল, নিচের দিকে একটা স্কোর আইতেছিল। তো আমরা ফায়ার ফায়ার করা শুরু করে দিই, একটা গুলিও লাগে না ভাই, কি কমে গুলি লাগে তাই না। তো আমরা আগাইতেছিলাম, এখান থেকে স্কোর ছিল, এই যে ইন্তির করা শুরু করছে, আমরা কিছু ড্যামেজ দেই, এই যে হম আবার নক করে দিচ্ছি রে। সমস্যা আমাদেরকে দিবে দিবে। ও ভাই বাইরের বটের বট সবাই।
ভাই ভাই ছুটি তো শেষ, যে মাইটা দিছে আয়া শুধু আছে, শুধু ভাই ইউটিউবার হাজিবি আছে, ও দেখা যায় কি করতে পারে। বট বট বড় দেখা যায় তিনটা এনিমে আছে ভাই, ওরলে সাইটটা তিনটা এনিমে আছে। দেখা যাক কিতা করতে পারে। বিবিএস পিসি প্লেয়ার নেই তো, মোবাইল প্লেয়ার না, পিসি প্লেয়ার ঠিক আছে, পিসি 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 প্লেয়ার। তো শেষমেশ শেষমেশ আবাইতে ছিল ফাইট কইরা, তো জমে মুরা যায় ভাই। এই যে আবাইতে ছিল।